মাশাআল্লাহ, আমার বাগানে কত বড় বড় জবা ফুটেছে। এই যে দেখুন, এই যে এক কালার, তারপর এই যে আরেকটা কালার, এই যে কত বড় বড় জবা। তারপর দেখায় আরো কালার। মাশাআল্লাহ, এই যে এখানে দুইটা জবা ফুটেছে। সাদা ফুল, এগুলির নাম জানি না, লতানো গাছের মতো। এখানে তো বাগান বিলাস। এখানে ফুটেছে লাল জবা। এই পত্র লেখাটাতে এখনো ফুল ফুটে নাই, মাত্র পাতা মিলতেছে, একেবারে ডালপালা কিচ্ছু নাই। আর নাকচাপা তো লম্বা হয়ে উপরের দিকে উঠতেছে দুইটা ডাল বেয়ে। আর এই যে রোজ ক্যাকটাস, এই যে উকি দিচ্ছে, এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে, তিনটা জায়গায় ফুল ফুটতেছে। কাঠচাপার কোনো ইয়া নাই, ফুল ফুটার কোনো বালা মুসিবত নাই, লাঠির মতো এই যে দাঁড়িয়ে আছে, কোনো পাতা নাই, কিচ্ছু নাই, বাস এই কাঠচাপাগুলো এই অবস্থায় আছে। তো এইগুলির মধ্যে অসংখ্য ঘাস হয়েছে, এই ঘাসগুলো বাইসা দিতে হবে। আজকে অনেকদিন পর বিকালে এসেছি, এই প্রচুর ঘাস হয়েছে, এই ঘাস না বেছে দিলে, এই যে দেখুন কত ঘাস হয়েছে। একেবারে শক্ত হয়ে গেছে। এগুলি নিচে আছে, এগুলি বেশি খেয়াল করি নাই, যার কারণে এত ঘাস হয়ে গেছে। এই যে দেখুন, এই ঘাসেই খাবার খেয়ে নেয় সব, ওদের আর বাড়তে দেয় না। তারপরে পিঁপড়া হয়। এই যে দেখুন কি অবস্থা হয়েছে। এই যে আজকে বিকালে এসে এই ঘাসগুলো পরিষ্কার করেছি, গাছের গোড়াতে ছিল, নিচে এগুলো বেশি একটা ধরা হচ্ছিল না, নিচে যে গাছগুলো আছে এগুলো তো একটু সময় পেয়েছি, তো আজকে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি।
বড় বড় আগাছাগুলো হচ্ছে, এগুলি পরিষ্কার করে দিচ্ছি। এই যে এগুলোর নিচে ঘাস হয়েছিল, টবগুলো আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখুন কত আগাছা হয়েছে এগুলো। মাঝে মাঝেই আমি দেই, তো 2 দিন পর পরই আগাছা হয়ে যায় অনেক। এই যে দেখুন কত হয়ে গেছে। একটু সময় পাইলেই আমি আগাছা পরিষ্কার করে দিই। এত ঘাস লতা পাতা হয়। মাশাআল্লাহ, কত সুন্দর জবা। তো আপনারাও এই বর্ষা শুরু হওয়ার আগের থেকেই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। তা আগাছা পরিষ্কার করে দিলে গাছের গ্রোথটা বাড়ে, গাছের খাবারটা পরিমিত সে পায়, গাছ খাবার পায়। আর তা না হলে আগাছাগুলো সমস্ত খাবার খেয়ে নেয়। সেই জন্য আগাছা পরিষ্কার করে সবসময় শুকনা অবস্থায় রাখবেন আর এরকম রাখবেন। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বিকেলের ছাদ বাগানের পরিবেশটা দেখাই। অনেক দিন পর বিকালে এসেছি, বিকালে সময় পাই না, রোজার মাস, বিকালে অনেক কাজ থাকে, আসতে পারি না। তাই আজকে একটু সময় পেয়েছি, এসে গাছগুলোকে একটু আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি, মাছের খাবার দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।